নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ নিয়ে আমার কাছে প্রায় প্রত্যেক দিন অনেক অনেক দাদা দিদি, বৌদি, কাকিমা, জেঠিমা, ভাই বোন সকলে মিলে কিন্তু আমাকে অনেক কিছু প্রশ্ন করেন। আজকের এই জবা গাছের মাটি কেমন হবে এবং জবা গাছের প্রতিস্থাপন নিয়ে আজকে টোটাল ভিডিওটার মধ্যে আলোচনা করব এবং কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল ফুটবে সেটাও বলে দেবো। তো চলুন শুরু করি ভিডিওটা। আর সবার প্রথমে আর একটা কথা বলে নিই যে আমার চ্যানেলে রবিবার করে, মানে রবিবার ছাড়া, রবিবার ব্যতীত আমার চ্যানেলে প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু ভিডিও আসে। তাই সকলের কাছে অনুরোধ যে চ্যানেলটিকে সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে সেই কারণে আমাদের কিন্তু কথা তো ভেবে অবশ্যই আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তাদের কথা ভেবেও কিন্তু আমাদের বাগান করতে হবে বন্ধুরা। কারণ সবুজায়ন করতে আমাদের ছাদে, আঙিনায়, যেখানে যতটুকু জায়গা আছে আমরা চলুন সকলে মিলে বাগান করি। আর সঠিকভাবে বাগান করতে গেলে আপনাকে কিন্তু দেখতেই হবে Palash Biswas Video's. তো চলুন আজকের যে বিষয়টা বলে নিই, সবার প্রথমে দেখাবো জবা গাছের প্রতিস্থাপন। একটা জিনিস বলে দিই যে আপনারা যখন নার্সারি থেকে যখন এই গ্রো ব্যাগে জবা গাছ কিনবেন সেই সময় একটা ভালো হেলদি গাছ কিনবেন। দেখুন আমার গাছটা দেখুন, দেখলেই বুঝতে পারছেন যে কতটা হেলদি আছে। এখানে কিন্তু দুটো ফুলও রয়েছে ফুটে, আর দেখুন অজস্র কুঁড়ি কিন্তু এখানে রয়েছে। তো এই রকম একটা হেলদি গাছ, সুস্থ গাছ আপনারা কিন্তু কিনে আনবেন, সবার প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটা বলবো সেটা হচ্ছে এই টব চয়ন। আপনি দেখুন আমার এই যে গাছ, এই গাছ অনুযায়ী কিন্তু এই টবটা পারফেক্ট। আমরা করি কি ভুল যে নার্সারি থেকে গাছ আনলাম, গাছ এনেই কিন্তু বড় জায়গায় বড় টবে বসিয়ে দিই। যারা মাটিতে বসাই তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু টবে যারা করি তাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে টবের গাছের সাইজ অনুযায়ী কিন্তু টবটাকে সিলেক্ট করতে হবে। এক বছর পরে আপনারা কিন্তু এই টবটা থেকে চেঞ্জ করে বড় টবে দেবেন যখন গাছটা বড় হয়ে যাবে। এইবারে দেখুন যে টবের ব্যবস্থাপনাটা কি করতে হবে। এই রকম একটা টব ভাঙা হোক বা হালকা উল্টানো যে খোলাম কুচি, সেই রকম একটা খোলাম কুচি নিতে হবে। এর যে ভেতরের যে খালা দিকটা, এই খালা দিকটা কিন্তু এই ড্রেনেজ হোলের মুখে এইভাবে চাপা দিয়ে দিতে হবে, যাতে করে এখান থেকে কোনোভাবে মাটি গিয়ে এই ড্রেনেজ যে হোল, এই হোলটাকে যাতে না বন্ধ করতে পারে, তাহলে জল নিষ্কাশন ব্যবস্থাটা খুব সুন্দর থাকবে। এই যে খোলামকুচিটা দিয়ে দিলাম এইভাবে। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে এই বালি চালার পরে যে পাথরটা বেরোয়, নুড়ি পাথর, এই বালি চালার পরের যে নুড়ি পাথর সেটাকে দিয়ে এই জায়গাটাকে আমরা কিন্তু সম্পূর্ণরূপে ভরাট করে দেব।
এইভাবে কিন্তু আমরা ভরাট করে দেব। এই বালির বস্তার মধ্যে থেকে কিছু যে বস্তার কুচোগুলো সেগুলো চলে এসেছে। যাই হোক, এইভাবে কিন্তু সম্পূর্ণভাবে আমাদেরকে ঢেকে দিতে হবে, যাতে করে সম্পূর্ণভাবে এটা ঢাকা পড়ে যায়, যাতে মাটি গিয়ে না এই ড্রেনেজ হোলটা আটকাতে পারে। তো এইভাবে প্রথমে নুড়িগুলো দিয়ে সম্পূর্ণভাবে আমরা কিন্তু জিনিসটাকে চাপা দিয়ে দিলাম। এরপরের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে বালি, যেটা লাল বালি বিল্ডিং মেটেরিয়ালসে আমরা ব্যবহার করি, সেই বালিটা দিয়ে এখানে কিন্তু সুন্দর করে একটা লেভেল করে দেবো। আমরা এই বেডের মতন একটা তৈরি করে নিলাম। এইবার এরপরে কিন্তু আমরা যে মাটি সেটাকে আমরা দেব। তো এখানে একটা কথা বলে দিই যে এই জিনিসটা কিন্তু আপনারা টবে যারা গাছ লাগান, শুধুমাত্র জবা গাছ বলে নয়, যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থাপনাটা আপনাদেরকে করে যেতে হবে। তো এই যে ব্যবস্থাপনা এটা করলেন, এরপরে যেটা করব যে মাটিটাকে কিন্তু দেব। তো মাটি এখানে দেখুন রাখা রয়েছে গোবর এবং সাধারণ যে মাটি আমাদের বাগানের, তো মাটি, এই মাটি রয়েছে রাখা এখানে, আর রয়েছে গোবর মেশানো আছে, এক বছরের পুরনো গোবর সার এবং কিছু পাতা পচা সারও আছে। তো সেই জিনিসটার মিক্সচারটা এখানে আমরা দেখাচ্ছি রয়েছে। আর এই যে পরিমাণটা দেখুন, একটু কিন্তু এঁটেল টাইপের মাটি, মানে আঠালো গোছের মাটি দেখতেই পাচ্ছেন। তো এই মাটিটাকে আমরা ঝুরঝুরে করে নেব। ঝুরঝুরে করে নিতে গেলে করতে হবে এই যে বিল্ডিং মেটেরিয়ালসের বালি, এখানে ধরুন মাটি আর কম্পোস্ট যেটাকে বলা হয় কাউডাং কম্পোস্ট নিয়েছি। তো এই কাউডাং কম্পোস্ট আর মাটি মিলিয়ে কিন্তু এখানে রেশিও রয়েছে 40-20, মানে 40% মাটি আর 20%-র মতন কম্পোস্ট আছে। তো 60% আর এই 40% মতন কিন্তু আমরা এই লাল মোটা দানার বালি দেখতেই পাচ্ছেন। তো এই বালিটা আমরা কিন্তু 40%-র মতন নিয়ে নেব। নিয়ে এই কাজটা এবারে করতে হবে কি, খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। এই দুটো উপাদানকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন এই যে লাল বালি এবং মাটি ভীষণ ভালোভাবে কিন্তু এই দুটোকে পাইল করে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে, যাতে একে অপরের সাথে সুন্দরভাবে মিশে যায়। তো চলুন মেশাতে মেশাতে আরও কিছু কথা আমি বলে নিই আপনাদের সাথে, যে এই যে মাটি, গোবর আর বালি, আর কি কিছু দেবো না, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল যেগুলো বলি, এগুলো দিতে পারবেন অবশ্যই। এগুলো দিতে গেলে করতে হবে আপনাকে যে অন্তত গাছ প্রতিস্থাপনের অন্তত 10 দিন থেকে 15 দিন আগে এই মিডিয়াটা রেডি করে নিতে হবে। আমি যেহেতু সাথে সাথে বানাচ্ছি সেই জন্য এখানে কোনো ধরনের খাবার আমি মেশালাম না। তো এই কোনো ধরনের খাবার যেটা মেশালাম না সেটার কি আর গাছ কি খাবার পাবে না? অবশ্যই পাবে। যে কাউডাং কম্পোস্ট যেটা এক বছরের পুরনো রয়েছে এবং কিছুটা পরিমাণে অল্প পাতা পচা সার নিয়েছি। তো এই দুটো জিনিস যে মিশিয়ে নিয়েছি আমি, তো এই থেকেই কিন্তু গাছ তার প্রয়োজনীয় যে খাবার সেটা তো সংগ্রহ করবেই। আর অবশ্যই যখন মানে গাছটা 15 দিন হয়ে যাবে, এই টবের মাটিতে বসানোর পর যে 15 দিন হয়ে যাবে, সেই 15 দিন পর থেকে কিন্তু আমরা খাবার দেওয়া শুরু করব। এবং জবা গাছে কি খাবার দেব সেটাও বলে দিচ্ছি একটু বাদে। তো দেখুন মাটিটা কিন্তু মোটামুটি দেখতেই পাচ্ছেন যে আঠালো ভাব ছিল সেটা কিন্তু চলে গেছে এবং যথেষ্ট পরিমাণে কিন্তু মাটিটা ঝুরঝুরে হয়ে গেছে এইটুকুনি সময়ের মধ্যেই দেখতে পাচ্ছেন। তো মাটিটা হালকা ভিজে ছিল, তো সেই জন্য কিন্তু এই রকম লাগছে, কিন্তু মাটি কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে। এবং ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া আমাদের বানাতে হবে যে কোনো গাছের জন্য। তার কারণ যে টবে যদি জল জমে থাকে, জল দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু যে কোনো গাছ মারা যাবে। তো এবারে চলে আসতে বলবো আমার ক্যামেরাম্যানকে, তো একটু সামনে থেকে দেখানোর জন্য। যে এরপরে কিন্তু এই যে মাটি ওই বালির উপরে যে বেডটা করেছি তার উপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই যে বালিগুলো দিয়ে মাটি সমেত যে মেশানো দেওয়ার পরে একটু চেপে চেপে দিতে হবে যাতে এয়ার গ্যাপটা কিছুটা পূরণ হয়ে যায়, কারণ যদি খুব বেশি এয়ার গ্যাপ থাকে তাহলে সমস্যা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু দেখে নিতে হবে। এইভাবে বালিটা মানে বালি মাটি নুড়ি যেটা মেশানো আছে, তো মিডিয়াটা এটাকে কিন্তু আমি এরমভাবে দিয়ে দিলাম। এরপরে গাছটাকে একটু মেপে নেব, তাহলে সুবিধা হবে বসানোর পর কিছুটা মাটি তুলতে হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা যদি টবের মিডিয়াটা রেডি করেন, যে কোনো গাছের কিন্তু টবেতে গাছ করতে গেলে এই মিডিয়াটা একদমই ঠিকঠাক জিনিস। যে মিডিয়া যদি ভালো থাকে গাছ অবশ্যই ভালো হবে। আর টব চয়েসটা কিন্তু আর একটা দিক, যে টব কীরকম আমরা চয়েস করব। এরপরে গ্রো ব্যাগ থেকে আমরা কেটে নেব গাছ। এই গ্রো ব্যাগটা থেকে এবার গাছটাকে বের করে নেব। তো বের করতে গেলে যারা পুরনো বাগানি তারা তো জানেনই কীভাবে বার করতে হয়, আমি নতুনদের জন্য দেখিয়ে দিচ্ছি যারা নতুন আছেন। তো এইভাবে গ্রো ব্যাগটাকে কিন্তু কাটতে হবে, দুটো মানে সাইড কেটে নিতে হবে। আপনারা কাঁচি, ব্লেড অথবা কাটারও ইউজ করতে পারেন, যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়ে ঠিক এইভাবে দেখুন সাইডটা কেটে নিলাম। আর ঠিক এইভাবে এই সাইডটাকেও আমি কেটে নেব। তো এইভাবে কেটে নিয়ে সুন্দরভাবে যদি আপনারা বের করে দেন তাহলে গাছের শিকড়ের উপরে কোনো ধরনের কিন্তু প্রেশার যেটা, সেই প্রেশারটা কিন্তু আসে না। তো এইটা একটা বড় দিক, গাছের শিকড় যদি ঠিক থাকে তাহলেই কিন্তু যে কোনো গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই কাটতে গেলে বা গ্রো ব্যাগ থেকে বের করতে গেলে অনেকেই কিন্তু গাছের শিকড়ও কেটে ফেলেন। তো নিচের দিকে দু একটা কাটলে কোনো সমস্যা নেই, মূল শিকড় যদি আঘাত না পড়ে তাহলে কোনো সমস্যা হবে না। তো দেখুন আমি কেন বলছিলাম যে একটা গ্রোথ মানে হেলদি গাছ নিতে, এর যে শিকড় দেখুন রুট বাউন্ড হয়ে কিন্তু বাইরে বেরিয়ে এসছে শিকড়টা সম্পূর্ণভাবে। তো দেখুন ফেলে দিলাম গ্রো ব্যাগটা, তো দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে কিন্তু শিকড়গুলো দেখা যাচ্ছে। এরপরে আমরা গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করব এবং প্রতিস্থাপনের পর বলে দেবো যে কি কি খাবার এতে দিতে হবে এবং কতদিনের ব্যবধানে গাছ ভালো থাকবে, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো চলুন গাছটাকে এবার প্রতিস্থাপন করে নিই। হ্যাঁ, এইবারে গাছটাকে বসাবো। আর এটা আমার ছেলে পলাশ বিশ্বাসের ছেলে সৌমাল্য বিশ্বাস, এও গাছের প্রতি ছোট্ট থেকে ভীষণ ইন্টারেস্ট আর খুব ভালোবাসাও রয়েছে। তো চলো বাবা দুজনে মিলে গাছটাকে প্রতিস্থাপন করে ফেলি। নাও ধরো, তোলো। বা আসল কথা কি বলুন তো, প্রত্যেককে বলবো, একটা অনুরোধ করবো যে বাচ্চাদের মধ্যেও জিনিসটা গ্রো করান, যা কারণ ওদের জন্যই, ওদের কথা ভেবেই তো আমাদের এই প্রতিস্থাপনের ব্যবস্থাটা করতে হবে। তো চলে এসো এদিকে বাবা, মাটিগুলো এবার আমরা দিয়ে দিই গাছকে। কীরকমভাবে দেবো আমরা মাটিগুলো? নাও হাতে করে তোলো, হাতে করে তোলো, তোলো, তুলে আর এইভাবে মাটিগুলোকে আমাদের কিন্তু দিয়ে দিতে হবে। আর প্রত্যেকটা বাচ্চাকেই আমি বলবো যাতে তারাও মানে প্রত্যেকটা গার্জেনকে বলবো যে তারাও যাতে তাদের বাচ্চাদের মধ্যে এই জিনিসটাকে গ্রো করায়। কারণ আমাদের কথা ভেবে অবশ্যই, সবচেয়ে বড় কথা বাচ্চাগুলোর কথা ভেবেও কিন্তু আমাদের বাগান করতে হবে, কারণ সবুজ কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে বন্ধুরা। সেই জন্য বলবো যে গাছ প্রতিস্থাপন করুন। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে, আমার খুব স্বল্প পরিসর জায়গা, তার মধ্যেও কিন্তু আমি বাগান করি, গাছ করি। আর সবাইকে বলিও, উৎসাহিত করি, আপনার পাশের যে বাড়ি, যারা গাছ করেন না তাদেরকেও বলুন যে বাগান করতে, গাছ করতে। আর এইভাবেই কিন্তু সবুজায়নটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো, পৃথিবীটাকে সবুজ করতে পারবো। তো দেখুন এইভাবে চেপে চেপে দিয়ে দেবেন মাটিগুলোকে। আর মাটিগুলোকে যখনই চেপে চেপে দেবেন তারপরে কিন্তু ভরপুর জল দিয়ে দেবেন। প্রতিস্থাপনের পর ভরপুর জল দেবেন এবং ভরপুর জল দিয়ে দেওয়ার পরে তার দুদিন অন্তত জল দেবেন না। আর আরেকটা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে গাছটিকে প্রতিস্থাপনের পর কোথায় রাখবো? অবশ্যই খোলা জায়গায় রেখে দিন, কোনো সমস্যা নেই। শীতকাল এখন, তো সেই সময় কোনো অসুবিধা নেই যে ছাওয়ায় রাখতে হবে বা এরকম কোনো কিছুই ব্যাপার নেই। তো দেখুন প্রতিস্থাপন হয়ে গেল। এরপরে আমরা কিন্তু একটু জল দিয়ে দেবো, যেটাকে বললাম ভরপুর জল আমরা কিন্তু এই গাছের মাটিতে দিয়ে দেবো। তো এবারে চলুন জলটা দিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, তো জল দিতে হবে। তো ও বললো যে আমি জল দেবো বাবা, তা আমি বললাম যে দাও, কোনো সমস্যা নেই। এই ফাঁকে ও জল দিচ্ছে আর আমি বলে নিই যে কী কাজগুলো করবেন। এই যে অনেকে বলবেন যে এই ফুলগুলোকে কেটে ফেলবো কি না, হ্যাঁ কেটে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে, 15 দিন পর জবা গাছের এই যে ধারগুলো, এই যে দেখুন যে উঁচু হয়ে আছে এবং ধারটা একটু খালা রেখেছি, এইখানে আপনারা এটা 8 ইঞ্চির টব একটা, তো মানে ব্যাসার্ধের টব, তো সেই জন্য আমি বলবো যে এই 8 ইঞ্চির জন্য আপনারা এখানে দেবেন, আর দিতে হবে না, থাক হয়ে গেছে। এখানে 8 ইঞ্চি টবের জন্য 1 চামচ পরিমাণে নেবেন হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি আর 1 চামচ নিমখোল। এই কটা জিনিস আপনারা খুব ভালো করে মিক্সড করে নেবেন। মিক্সড করে নিয়ে এই টবের কিনারা বরাবর দিয়ে এখানে এই যে উঁচু হয়ে আছে যে জায়গার মাটিটা দেখছেন, আমি ইচ্ছে করেই রেখেছি, এই উঁচু জায়গার মাটিটা ওখানে চাপা দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। তারপরে আর দুদিন জল দেবেন না। সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল আপনাদের কিন্তু গাছের মাটিতে দিতে হবে। আর যখন দেখবেন যে এই গাছের ডালগুলো লম্বা হয়ে গেছে, ফুল আসছে না, মানে ফুল ফুটে গেছে, সেই সময় গাছের ডালগুলোকে কেটে দেবেন। সারা বছর করবেন এটা, কেটে দেবেন, তাহলে সাইড থেকে অজস্র ডাল বেরোবে। এবং জবা গাছে দেখবেন যে প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু কুঁড়ি থাকে। দেখুন প্রত্যেকটা ডালের মাথায় কুঁড়ি থাকে, অর্থাৎ যত আমরা ব্রাঞ্চ বের করতে পারবো তত কিন্তু ফুলে ভরে যাবে। আর যে মিক্সড খাবারটা প্রথম দিতে বললাম, তারপরে যে খাবারটা দেবেন 15 দিন পর, সেটা হবে এক মুঠো পরিমাণে নেবেন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই তিনটে মিক্সচার এক মুঠো হবে, আপনার হাতের এক মুঠো পরিমাণে হবে। তার সাথে দিতে হবে ডিএপি 8 ইঞ্চি টবের জন্য 8 দানা, 10 ইঞ্চির জন্য 10 দানা, 12 ইঞ্চির জন্য 12 দানা। আর তার সাথে নেবেন 1 চামচ পরিমাণে লাল পটাশ। যাদের কাছে যারা লাল পটাশ ইউজ করেন না, তারা সাদা পটাশ যেটা 0050 অথবা এসওপি যেটাকে বলে, সেইটাও আপনারা পাতায় স্প্রে করে দিতে পারবেন। আর লাল পটাশ যারা ইউজ করেন মাটিতে দিতে পারবেন। আর আরেকটা জিনিস যেটা বলবো যে অনুখাদ্য, যখন যে কোনো গাছের ফুলের কুঁড়ি আসে সেই সময় অনুখাদ্যের প্রয়োজন হয়, যেটাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলে। তো অনলাইন হোক বা যে কোনো জায়গায় ফার্টিলাইজার শপ হোক, যে কোনো জায়গায় আপনারা কিন্তু অনুখাদ্য পেয়ে যাবেন। এবং সেই অনুখাদ্য কিন্তু গাছে স্প্রে করতে হবে মাটিতে খাবার দেওয়ার দুদিন পরে। এইভাবে সার্কেল আকারে করতে থাকুন, জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে। আশা করা যাক ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যেটাকে বলবো যে এইভাবে বাগান করুন, গাছ করুন, ফুলে ফুলে চারিদিকটা ভরিয়ে থাকুন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে থাকি, সবার প্রশ্নের উত্তর দিই। অবশ্যই কমেন্ট করবেন, আপনারা রিপ্লাই 100% পাবেন। আর কিছু বলার নেই, এইটুকুনিই ছিল আজকের। আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Palash Biswas Video's। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।